হ্যালো সবাইকে, তো দেখো অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার ফেসবুকের কয়েকজন বন্ধু অর্ডার করেছে এই মাটির থালি সেট ডিজাইন করার জন্য। তো সেই জন্যে দেখো এই যে বাজার থেকে কিনে এনেছি, এনে এবার জল দিয়ে পরিষ্কার করে সব বালিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবং থালাটা কিন্তু বেশ যদি অমসৃণ থেকে থাকে তো একটু ঘষে মেজে মানে পুরো ইয়ে করে নিতে হবে। তারপর দেখো আমি তুলি পাচ্ছিলাম না, তো এবার মেকআপের তুলি দিয়েই শুরু করলাম কালারটা করে নিতে। তো যাই হোক, তোমাদের কারোর যদি লাগে আমাকে অর্ডার করতে পারো, আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে। আমি কিন্তু সব কিছু একা হাতেই করি, তো আমার তো বেশ ভালোই লাগে রং তুলির কাজ করতে, তো সব সময় টাইম হয়ে ওঠে না করার। তো তোমরা যদি চাও বানাতে তো অর্ডার করতে পারো। বেশ কিছুদিন এসব কোনো কাজের মানে অর্ডার নিচ্ছিলাম না, অনেকেই ফোন করেছিল, কিন্তু এখন যদি চাও দিতে পারো। তো আমি খুবই আপসেট ছিলাম কিছুদিনের জন্য, শরীরটাও খারাপ ছিল, তো এখন আবার চাইলে দিতে পারো। তো কেমন হয়েছে, এখনও ডিজাইনটা পুরোপুরি হয়নি, ডিজাইন করা দিয়েছি আগেও ভিডিও, এটা ডিজাইন করা হয়নি, শুধু কালার করে দিলাম। এগুলো করতে কিন্তু প্রচণ্ড সাবধানের সহিত করতে হয়, একটু টোকাটুকি লাগলেই ব্যাস হয়ে গেল বা ভেঙে যায় আর কি। তো আমার তো এরকম দুটো মানে দুবার বাটি এবং গ্লাস ভেঙে গেছিলো, আমি আবার নতুন করে আনিয়েছি, আনিয়ে আবার নতুন করে কালার করেছিলাম। তো এগুলো করা কিন্তু বেশ মানে সময়ের ব্যাপার, আবার একটু এদিক ওদিক হলেই তাড়াহুড়ো করতে গেলেই ভেঙে যায়, টোকা লাগলেই। খুব সাবধানে করতে হয়, বেশ মোটামুটি বেশ খাটনির কাজই। আর বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো ব্যাস হয়েই গেল ইতিহাস। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে এই ডিজাইনগুলো বা এই কাজগুলো?